দিদি আছে বলে আছি, নাহলে নেই। দিদির মন্ত্রীদের চালচলন দেখলে আর থাকতে ইচ্ছে করে না।
ফের বিস্ফোরক তৃণমূল সাংসদ Kalyan Banerjee, এবার তার নিশানায় রাজ্যেরই একাধিক মন্ত্রী।
দু তিনজন মন্ত্রী মন্ত্রী এমন বোঝায় না, মাঝে মাঝে মুশকিল হয়ে যায় আমাদের। ওই সঙ্গে সঙ্গে যারা থাকে, তো তুমিও বোঝো আমিও বুঝি। হাফ হার্টেড ফ্যাক্টস বলে তারা। যারা মন্ত্রী টন্ত্রী হয়ে যায় তারা আবার চুপচাপ হয়ে যায়, যেন আরজি করে তাদের একটাকেও মুখ খুলতে দেখা যায়নি। দিদির মন্ত্রিসভা সবাই কোনটা নেই, দিদির মন্ত্রিসভা সবাই, দিদির মন্ত্রিসভা মন্ত্রীরা ভীষণ ভালো মন্ত্রী, বাপরে বাপ, বাবা বিরাট সব মন্ত্রী।
যে যে মন্ত্রীকে দেখলে ওর গাপিত্তি জ্বলছে, জ্বালা হচ্ছে শরীরে, মুখ্যমন্ত্রীকে বলুন যে দিদি আমি তো তোমার লোক, তো তুমি এই বাজে মন্ত্রীগুলোকে তাড়িয়ে দাও। বলতেও পারবে না, সে সাহস ওর নেই। আর মুখ্যমন্ত্রী তখন কল্যাণকে আউট করে দেবে।
কিন্তু তৃণমূলের চারবারের সাংসদ Kalyan Banerjee কোন কোন মন্ত্রীকে নিশানা করছেন তা তিনি স্পষ্ট না করলেও পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বর্ষিয়ান মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
আমাকে যদি বলে আমার চালচলন দেখলে তার দলে থাকতে ইচ্ছে করে না, আমি দল ছেড়ে দেবো। দল আমার চালচলনে যদি অন্য কেউ প্রভাবিত হয় আমার খারাপ চালচলনে, তা আমি থাকবো না দলে। আমি নিজেকে অনেক সংযতভাবে চলাফেরা করি এবং আমি সেটা মেনটেন করে চলি।
দিদি আছে বলে সবাই আসে, কেউ কারো কোনো ক্ষমতা যে বলার তৃণমূলের নেতা নেত্রীদের, দিদি আছে সবাই আছে, দিদির দৌড়াতে সবাই করে খাচ্ছে। দিদিকে এখনো মূর্তি বানিয়ে ঠাকুর ঘরে রেখে পুজো হচ্ছে না, এই বাবার ভাগ্য আমাদের।
আরজিকর কাণ্ডের সময় নিয়েও মুখ খুলেছেন Kalyan Banerjee, জানিয়ে আবার তার সঙ্গে কুণাল ঘোষের সুর মিলে গিয়েছে।
তখন তো আমি আর কুণাল মুখ খুলেছি, আমি তো ভাবছি বেশি মুখ খুলেছি, কোর্টেও গেছি। আবার যখন কেটে গেছে তখন দৌড়চ্ছে, আহ দিদি তুমি যা করেছো না। আর যখন হচ্ছিল তখন চুপচাপ সব বসেছিল, তখন মাঠে নেমে আমরাই করেছি, আমরাই গালাগাল খেয়েছি।
ব্যাপক চক্রান্ত হচ্ছে, যখন কুৎসা চলছে, কল্যাণদা সরব ছিলেন, আমরা কয়েকজন সরব ছিলাম। আর আমি কে কে সরব ছিলেন না আমি বলতে চাই না, তাহলে একটা অস্বস্তিকর পরিস্থিতি হবে।
তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্য Kalyan Banerjee, আর সেই তিনি এবার যা বললেন তাতে দলের অন্দরে তোলপাড়। কৃষ্ণেন্দু অধিকারী, রাজীব চৌধুরী, সমীরণ পাল, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।